এতগুলান দিন এক লগে পা মিলাইয়া হাঁটতে হাঁটতে কখন যে আমি নিজের মনের মধ্যে তেমন ইঙ্গিত পাইছি বাবা, তাই এই সিদ্ধান্ত লইছি। আমি জানি না কবে থিকা, কখন থিকা, কেমন কইরা যেন তিনি আমার মনের মধ্যে অতখানি জায়গা জুড়ে। আমার মনের ভাব আমি তার কাছে গোপন করি নাই বাবা। শুই না তিনি আমারে বকছেন, রাইগা গেছেন, মুখ ফিরাইয়া সইলাও গেছেন। তারপর সেদিন মেডিকেল বোর্ডের সামনে যখন ওনারা কইল যে আমার অভিভাবকের সই লাগবো, হয় বাবা নয় স্বামী, তাগো সই ছাড়া আমি এই বৎসর ভর্তি হইতে পারুম না, তখন হক গোলের সামনে উনি কইলেন উনি আমারে বিয়া কইরা আমার স্বামীর পরিচয়ে আমার ফর্মে সই করবেন।
কাদম্বিনী এই বছরই পরীক্ষা দিব, আমি করুম সই।
কি পরিচয়?
ওর স্বামীর পরিচয়।
আমি না গেলাম যমুনার
সেই কারণেই কি তিনি তরে বিয়া করতেছেন?
আমি কিন্তু তারে তার জন্য তারে ভালোবাসে নিজের মনের কথা খান কইছিলাম বাবা। তিনি বুঝি শুধু আমার পথের বাধা সরাইতে। আমি সারা জীবনেও তার জায়গায় আর কাউরে বসাইতে পারুম না বাবা। তোমার মাইয়া যে তারে সবটুকু দিয়ে আজ নিঃস্ব হইয়া গেছে বাবা।
ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে?
গাঙ্গুলি মশাই, ও গাঙ্গুলি মশাই,
কি ব্যাপার রামকুমার বিদ্যারত্ন মহাশয়, আপনি
যাক বাবা, আপনাকে শেষ অবধি ধরতে পেরেছি।
ধরতে চাইছিলেন কেন? মারবেন নাহি?
উমা চিচি, এ কি কথা?
আর কি কমু, সমাজের লোক যেইভাবে উইটা পইড়া লাগছে এখন তো এইটাই বাকি আছে।
না না, আসলে সেদিন ওই শাস্ত্রী মশাইয়ের বাড়ি থেকে আপনি বেরোলেন, আর তার কিছু পর থেকে আমি আপনাকে খুঁজছি। আমি পথে দেখতে পেয়ে অনেকক্ষণ থেকে আপনাকে ডাকছি, আপনি বোধহয় আমার ডাক শুনতে পাননি। আর আপনার এই পথ চলার সাথে তাল মিলিয়ে চলার সাধ্যই তো মানে একেবারে কোনো মানুষের।
গ্রামের মানুষ তো, আমাকে হাঁটা চিরকালই এমন। যাই হোক, কন কি কথা আছে আমার লগে, কিন্তু একখান অনুরোধ আছে। ওই সমাজের পক্ষ থেকে আমাগো সিদ্ধান্ত হইতে সইরা যাইতে কইবেন না, এই অনুরোধটা করবেন না।
কেন আজকে কেশববাবুর বাড়িতেও একই কথা শুনলেন বুঝি? আসলে এখন ব্রাহ্ম সমাজের, না শুধু ব্রাহ্ম সমাজ কেন, গোটা শহরে একেবারে বাক্যের ফুলঝুরি ফুটছে। মানে কত তীক্ষ্ণ ভাষায় ক্লেদাক্তভাবে আপনাদের নিন্দে করা যায়।
তাই আপনি কি অগদলে নন?
না না, একদমই নয়। আমি আপনার সিদ্ধান্তকে সম্মান করি গাঙ্গুলি মশাই। আপনি গোটা জীবন ধরে একজনের হাত ধরে চলেছেন সোজা পথে। আজকে সমাজের ভ্রুকুটি আসতে পারে জেনেও সেই হাত কিন্তু আপনি ছাড়েননি। এতে আপনার প্রতি আমার সম্মান আরও বেড়ে গেছে গাঙ্গুলি মশাই। আর সেই কারণেই সাহস করে আমি একটি প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি। মানে আপনি যদি অনুমতি করেন তাহলে আপনাদের বিবাহের পৌরোহিত্য আমি করতে চাই।
কি কি কইলেন আপনি? পাইছি, চারিদিক অন্ধকার হয়ে আশার আলো পাইছি। আর কোনো বাধা থাকবো না কাদম্বিনী, তোমার স্বপন পূরণ হইবই।
বাবা, আগামী 12 তারিখ বিয়া।
বিয়ার দিনও ঠিক হইয়া গেছে। ও তয় তুমি জানাইতে আইছো, শুধাইতে নয়। তয় তো আমার মতামতের কোনো প্রশ্নই নাই।
আমার শুধু একখান কথাই কওনের আছে, তোমার এই বিয়ের সিদ্ধান্ত আমার ভুল বইলাই মনে হয়।
তুমি আমারে আশীর্বাদ করবা না বাবা?
এমন মানব জনম আর কি হবে, মন যা করো তারাই করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তারাই করো এই ভবে। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, শুনি মানবের উত্তর কিছুই নাই। দেবে দেবতাগণ করে আরাধন,
তুই স্বয়ম্বরা হইবি, যারে খুশি তারেই জীবন সঙ্গী করবি, নিজের বর তুই নিজে বাইসা লইবি, নিয়ম ভাঙা বিয়া হইব তোর।
করে আরাধন জন্ম নিতে মানবে।
আশীর্বাদ করি।
মন যা করো তারাই করো এই ভবে।
10 বৎসর আগে আমি কইছিলাম গলায় বটি দিমু, তখন তুই কইছিলি যে না মা, আমি কলকাতা যামু না। তোর বাবায় তোরে জোর করছিল, কিন্তু তুই কইছিলি মায়ের মত না পাইলে আমি কলকাতা যামু না।
আজ যদি আবারও আমি সেই কথা কান কই, আমি গলায় বটি দিমু, তাইলে শুধু কথায় নয় কামেও করুম। আর কথা কইলে সে কাম যে আমি করতে পারি সে তো তুই খুব ভালো কইরা জানস বিনি।
পরাণ যদি নিতেই হয় মা, তাই তুমি তোমার সব থেকে প্রিয় পরাণ খান নাও। এই আমি তোমার সামনে খাড়াইয়া আছি, আমার গলাতেই বটি কান দাও, আমি তোমারে বাধা দিব না, একটা কথাও কমু না, তখন তো আমার যাওয়ান হইব না, এইটাই ভালো হইব।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।